আসসালামু আলাইকুম, Hotel Finder পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি আছি এখন সুগন্ধা পয়েন্টে, সুগন্ধা বিচের একদম বিচের কাছে। প্রতিনিয়ত চেষ্টা করি আমি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। এখন নভেম্বর মাস, গতকাল থেকে একটু একটু ঠান্ডা বাতাস এবং মেঘলা আকাশ। যারা এক সপ্তাহ বা 10 দিন পর আসবেন, তারা আপনাদের যদি বাচ্চা থাকে তাদের জন্য প্রিপারেশন নিয়ে আসবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো টুরিস্ট বাস। এটি আপনাদের সুগন্ধা থেকে শুরু করে দরিয়ানগর, হিলছড়ি, ইনানি, পাটোয়ারটেক পর্যন্ত নিয়ে যাবে। সকাল 8টা থেকে শুরু করে বিকাল 3টা 4টা পর্যন্ত ঘোরাবে। প্রতিজন 600 টাকা করে। আপনি যদি ভিতরে সিট নেন তাহলে হচ্ছে 600 টাকা, আর যদি উপরে সিট নেন তাহলে 700 টাকা। খাওয়া দাওয়া নিজেরই। যদি বাচ্চাটাকে কোলে নিতে পারেন তাহলে ওদের ভাড়া দেওয়া লাগবে না। আপনি যদি বুক করতে চান তাহলে আপনি আসতে পারেন সুগন্ধা পয়েন্টে, সুগন্ধা বিচে, মসজিদের পাশে পুলিশ বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন নতুন আপডেট জানতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। আসসালামু আলাইকুম।